নমস্কার দর্শক বন্ধুরা, ঠাকুরের কথা আলোচনার আজকের পর্বে সবাইকে স্বাগত। মানুষের ইচ্ছা পূরণ হওয়া বা না হওয়ার পেছনে রয়েছে জন্ম জন্মান্তরের কর্মফলের ইঙ্গিত। যা ইচ্ছা হয় তখন তাই পেয়ে যাই। কিভাবে, কি উপায়ে? স্বামী ভুতেশানন্দজী মহারাজ বলছেন ইষ্টমন্ত্র জপের কথা। ইষ্ট শব্দ ঈশ ধাতু থেকে এসেছে। ইনি আমার ঈপ্সিত, বাঞ্ছিত, আমি একে পেতে ইচ্ছা করি। আদর্শ হল আমি ওই হতে ইচ্ছা করি। মন্ত্র ওম হচ্ছে ব্রহ্মের প্রতীক। ইষ্ট অবতারের বা কোনো দেবতার প্রতীক ব্রহ্ম। বীজ শক্তির প্রতীক। শক্তি ও অবতার এক। কর জপ প্রশস্ত। উপাংশু জপে ঠোঁট একটু নড়ে, কিন্তু মানুষ জপে ঠোঁট নড়বে না। নিঃশ্বাসের সঙ্গে জপ সবার পক্ষে প্রযোজ্য নয়। পুরুষচরণ হল নির্দিষ্ট সংখ্যক জপের সিদ্ধান্ত। যারা নির্দিষ্ট সংকল্প করে বসেন যে আমি দুদিনে বা একদিনে এত সংখ্যক জপ করব, সেটাকে বলে পুরুষচরণ। স্বামী ভূতেশানন্দ মহারাজকে এক ভক্ত প্রশ্ন করেছেন, জপের সময় ঠোঁট নড়ে। মহারাজ বলছেন, নাড়ালেই নড়বে, ঠোঁট যাতে না নড়ে সেই চেষ্টা করতে হবে। ভক্ত বলছেন, যখন ইষ্টমন্ত্র জপ করি তখন যদি একা থাকি তখন বলে বলে করা যায়? মহারাজ বলছেন, না, জপ মনে মনে করবে, বলে বলে নয়। ভক্তটি জিজ্ঞাসা করছেন, যদি কাছাকাছি কেউ না থাকে, শুধু আমি একা থাকি তাহলে? মহারাজ বলছেন, তবুও না, ইষ্টমন্ত্র জপ সবসময় মনে মনে করবে, জোরে নয়। মহারাজ বলছেন, জপ ধ্যানের সময় ইষ্টকে হৃদয়ে চিন্তা করতে, আমিকে তার চরণে বিলীন করে দিতে হবে। যে শরণাগত তার কোনো দিন বেচালে পা পড়বে না, তার দ্বারা শুভ কাজই হবে, অশুভ কাজ সে করতেই পারবে না। জপ করতে হবে, জপ করতে ছাড়বে না, সে আন্তরিক হোক আর না হোক, জপ করে যেতে হবে। করতে করতে তবে মন আসবে।
মন স্থির হবে অভ্যাস করতে করতে। আর যখন মন চঞ্চল হবে তখন মনকে বোঝাতে হবে, মনকে ঈশ্বরের দিকে দিতে হবে। আর কোনো কামনা বাসনা থাকলে মনকে বোঝাতে হবে যে মন, তোমাকে বাসনা কামনা ত্যাগ করতে হবে। জপ করা মানে যার নাম জপ করছি তাকে চিন্তা করা। জপ করতে করতে যত তার রূপ লীলা চিন্তা করা যায়, যত তার গুণ চিন্তা করা যায়, তত তার স্বরূপ প্রাপ্তি হয়। স্বামী ভুতেশানন্দজী মহারাজ বলছেন, যা বাসনা তাই মিলবে ভগবত কৃপায়, অভ্যুদয় চাইলে তাই মিলবে, ভগবান চাইলে তাই মিলবে। তিনি দয়াময়, ভক্তের মনোবাঞ্ছা পূরণ করেন, যেমন মা সন্তানের আবদার পূরণ করেন। অর্থাৎ প্রতিদিন যদি ভক্তি সহকারে আন্তরিকভাবে দীক্ষামন্ত্র জপ করা যায়, তাহলে ইষ্টের কৃপায় যে যা চাইবে তাই পাবে। এটা প্রমাণিত সত্য। জপ আন্তরিকভাবে এবং বিশ্বাসের সঙ্গে করা চাই, তাহলে যা চাওয়া যায় তাই পাওয়া যায়, বলছেন পূজ্যপাদ স্বামী ভুতেশানন্দজী মহারাজ। আজকের ঠাকুরের কথা আলোচনা এখানেই শেষ করলাম। দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।